দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার Crictalk চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বিসিবি প্রেসিডেন্ট নাজমুল হাসান পাপন বলেছেন যে খেলোয়াড়দের বিরুদ্ধে সোশ্যাল মিডিয়াতে যেই ঘটনাগুলো ঘটতেছে, খেলোয়াড়দেরকে নিয়ে যে আলোচনা সমালোচনাগুলো হচ্ছে, সেগুলো নাকি বিসিবি আর সহ্য করবে না। তার মানে খেলোয়াড়দেরকে নিয়ে সমালোচনা করলে তো আসলে বিপদে পড়তে হবে। তাহলে কি খেলোয়াড়দেরকে নিয়ে সমালোচনা করা বাদ দিতে হবে, বন্ধ করতে হবে? সমালোচনাটা তাহলে কাকে নিয়ে করতে হবে? সমালোচনাটা কি তাহলে বিসিবি প্রেসিডেন্টকে নিয়ে করতে হবে? তাকে নিয়ে কি আসলে একটু সমালোচনা কম হয়ে যাচ্ছে? দর্শক, আমরা যারাই সমালোচনা করি, আলোচনা করি, তারা আসলে ইতিবাচক দিকগুলো নিয়ে আলোচনা করি, কারো ফ্যামিলি নিয়ে কথা বলি না, কারো পার্সোনাল বিষয় নিয়ে কথা বলি না। বাংলাদেশ জাতীয় দল কোনো ব্যক্তি মালিকানাধীন সম্পত্তি না। বাংলাদেশ জাতীয় দল পুরা বাংলাদেশের মানুষের একটা সম্পত্তি, পুরা বাংলাদেশের জনগণের সম্পত্তি। যতদিন বাংলাদেশ ক্রিকেট দল থাকবে ততদিন আমরা থাকবো, ততদিন আমরা না থাকলেও আমাদের নেক্সট জেনারেশন থাকবে। সবাই সমালোচনা করবে, ইতিবাচক নেতিবাচক সব কিছুই করবে। বাংলাদেশ টিম যখন ভালো খেলে তখন তাদেরকে নিয়ে প্রশংসাটা আমরাই করি। বাংলাদেশ টিম খারাপ খেললে তাদের কোন জায়গায় কোন এফোর্টে ঘাটতি থাকে সেই সমালোচনাটাও আমরাই করি। আপনি কি কোনো সময় সমালোচনা আলোচনার বাইরে আসতে পারবেন? নাজমুল হাসান পাপন যে কথাগুলো আজকে বললেন, দেখেন দর্শক, উনি নিজেই বলছেন যে বিশ্বকাপের পারফরমেন্সে বিসিবি খুশি না। আফগানিস্তানের এগেনস্টে যে অ্যাপ্রোচে বাংলাদেশ টিম ব্যাটিং করেছে সেটা নিয়েও তিনি খুশি না। অথচ তিনি আবার কিছুদিন আগে বললেন যে দলের পারফরমেন্সে তিনি নাকি খুব খুশি, সবাইকে বোনাস দেওয়া হবে। আসলে এগুলা দ্বিচারিত্রিক কথাবার্তা, দ্বিমাত্রিক যে কথাবার্তাগুলো হচ্ছে, এগুলা কি আপনাকে আমাকে কনফিউজড করার জন্য? কি বোঝাতে চান নাজমুল হাসান পাপন? প্লেয়ারদের মাথাগুলো কি আমরা সমালোচনা করে নষ্ট করছি? দেশের পাবলিক নষ্ট করে দিছে? দেশের মানুষের চাওয়া পাওয়াটা কি আসলে প্লেয়ারদের কাছে অনেক বেশি, অনেক বেশি গুরুতর অপরাধ হয়ে গেছে? একটা কথা স্পষ্ট করে বলে দিতে চাই, সেটা হচ্ছে যে বাংলাদেশ দল কারো ব্যক্তি সম্পদ না, বাংলাদেশ দল বাংলাদেশের দেশের জনগণের সম্পদ। যতদিন বাংলাদেশ টিম থাকবে ততদিন আলোচনা সমালোচনা থাকবেই। এই সমস্ত ব্যাপার কেউ রুখতে পারবে না বলে আমার মনে হয়।
আপনি সোশ্যাল মিডিয়া নিয়ে পড়ে আছেন, আপনি সাধারণ মানুষের মতো রাস্তায় হাঁটতে বের হয়েন, বাংলাদেশ টিম যখন একটা জেতা ম্যাচ হেরে যায় সেটা জানার জন্য প্রত্যেকটা চায়ের দোকানে গিয়ে বসবেন, প্রত্যেকটা রেস্টুরেন্টে গিয়ে 5 মিনিট করে সময় দিবেন, রাস্তায় রাস্তায় পথচারীদের সাথে হাঁটবেন। তাহলে আপনার হয়তো বা কানে তুলা লাগায় হাঁটতে হবে বা চোখে চশমা পরে হাঁটতে হবে, যাতে কিছু চোখে দেখতেও না পারেন, কানে কিছু শুনতেও না পারেন। তো দর্শক, আপনাদের আসলে কি মনে হয়, নাজমুল হাসান পাপন যে কথাটা বলেছেন প্লেয়ারদেরকে নিয়ে নাকি সোশ্যাল মিডিয়ায় বেশি বাড়াবাড়ি করলে বিসিবি ব্যবস্থা গ্রহণ করবে, তো কী ব্যবস্থা বিসিবি গ্রহণ করতে পারে সেটা আপনারা কমেন্টস করে আমাকে জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।